শুভেচ্ছা সবাইকে। আজকে নায়াগ্রা সম্বন্ধে আলোচনা করব আপনাদের সাথে। এই নায়াগ্রা ট্যাবলেটটি কেন আপনারা গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, কয়টি স্ট্রেংথে হয়ে থাকে বা কত পাওয়ারের তৈরি হয়ে থাকে, কোন কোম্পানি প্রস্তুতকারক, মূল্য সম্পর্কে ধারণা দেবো আজকে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব এই নায়াগ্রা ট্যাবলেটের গ্রুপ সম্পর্কে। নায়াগ্রা ট্যাবলেটের যে উপাদান রয়েছে সেটি হচ্ছে সিলডেনাফিল। এবারে জানিয়ে দেব এটি কয়টি স্ট্রেংথে হয়ে থাকে। নায়াগ্রা দুইটি স্ট্রেংথে হয়ে থাকে, 50 mg এবং 100 mg। এবারে জানিয়ে দেব এর সেবন বিধি সম্পর্কে, কেন আপনারা এই নায়াগ্রা গ্রহণ করবেন। ইরেকটাইল ডিসফাংশন সহ পুরুষদের চিকিৎসায় নির্দেশিত এটি, বিশেষ করে যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, যাদের লিঙ্গ উত্থান হয় না, দ্রুত বীর্যপাত সমস্যা রয়েছে, যারা স্ত্রী মিলনে অক্ষম, দীর্ঘক্ষণ স্ত্রী মিলন করতে পারেন না, খুব দ্রুতই বীর্যপাত ঘটে যায়, খুবই সমস্যা দেখা দেয়, লিঙ্গ উত্থান হয় না, তারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা দূর হবে, দীর্ঘক্ষণ করে মিলন করতে পারবেন এবং আপনার দ্রুত বীর্যপাত থেকে আপনি মুক্তি পাবেন। এবারে জানিয়ে দেব এই নায়াগ্রা ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন বা সেবন বিধি সম্পর্কে। ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে যেভাবে এটিকে গ্রহণ করবে, বেশিরভাগ রোগীদের জন্য সুপারিশকৃত সেবন মাত্রা হচ্ছে 50 মিলিগ্রাম ট্যাবলেট, প্রয়োজন মতো যৌন কার্যক্ষমতার যৌনকর্মের 1 ঘন্টা পূর্বে। তবে সিলডেনাফিল যৌন কার্যক্রমের 4 থেকে আধা ঘন্টা পূর্বে সেবন করা যাবে। কার্যক্ষমতা সহনশীলতার উপর ভিত্তি করে সিলডেনাফিলের সেবন মাত্রা বাড়িয়ে 100 মিলিগ্রাম কমিয়ে প্রায় 25 মিলিগ্রাম পর্যন্ত করা সম্ভব। সুতরাং সেবন মাত্রা হচ্ছে প্রতিদিন একটি করে ট্যাবলেট গ্রহণ করা উচিত। সিলডেনাফিলের প্লাজমা লেভেল কিছুটা ফ্যাক্টরের উপর নির্ভর করে, সেগুলো হলো বয়স 65 বছরের বেশি হলে, যকৃতের সমস্যা যাদের রয়েছে, রেনাল সমস্যা যাদের রয়েছে, এর সাথে আরও অন্যান্য যাদের সমস্যা রয়েছে, যেহেতু প্লাজমা লেভেল বেশি হলে কার্যক্ষমতা ও পার্শ্ব প্রতিক্রিয়া দুটি বেড়ে যায়, তাই এই ধরনের রোগীদের ক্ষেত্রে শুরুর সেবন মাত্রা 25 মিলিগ্রাম হতে হবে। যেহেতু সিলডেনাফিল সাইট্রেটস সমূহের হাইপারটেনশন ক্রিয়া বাড়িয়ে দেয়, সেহেতু যে সকল রোগী নাইট্রিক অক্সাইড ও যে অন্য কোনো ধরনের নাইট্রিক গ্রহণ করেছে তাদের ক্ষেত্রে ওষুধটি প্রোটিন নির্দেশিত। যখন সিলডেনাফিল ও আলফা ব্লকার একসাথে প্রয়োগ করা হয় তখন সিলডেনাফিল প্রয়োগের পূর্বে আলফা ব্লকার প্রয়োগ করতে হবে এবং সিলডেনাফিল খুবই নিম্নমানের ব্যবহার করতে হবে।
এবারে জানাবো এই নায়াগ্রা ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ট্যাবলেট গ্রহণের ফলে সম্পূর্ণ শরীর ফুলে যেতে পারে, বিশেষ করে শরীরে ব্যথা দেখা দিতে পারে, বুকে ব্যথা হতে পারে এবং বমি বমি ভাব হতে পারে, তৃষ্ণা দেখা দিতে পারে, সমস্ত শরীর ফুলে যাওয়া সহ ডায়াবেটিক্সের সমস্যাটাও দেখা দিতে পারে, আর্থ্রাইটিস সমস্যা হতে পারে, অ্যাজমার সমস্যা হতে পারে, বিশেষ করে হঠাৎ কানে কম শোনা যেতে পারে, কানে ব্যথা হতে পারে, চোখে রক্তক্ষরণ, চোখে স্থানীয় শুষ্ক চোখ হতে পারে, বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এবারে জানাবো এই ট্যাবলেটের গ্রহণের ক্ষেত্রে সতর্কতা সম্পর্কে। সাধারণত যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে তাদের সঠিক কারণ বের করে উপযুক্ত চিকিৎসা নিয়ে এই ট্যাবলেটটি গ্রহণ করা উচিত। অবশ্যই আপনারা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধটি গ্রহণ করুন, কারণ আপনার রোগের উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই নায়াগ্রা প্রস্তুতকারী কোম্পানি সম্পর্কে। এই নায়াগ্রা ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি দুটি স্ট্রেংথে হয়ে থাকে। একটি হচ্ছে 50 মিলিগ্রাম ট্যাবলেট, যেটির বর্তমান মূল্য হচ্ছে 15 টাকা। 100 মিলিগ্রাম ট্যাবলেট, যেটির মূল্য হচ্ছে 20 টাকা। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।